আমি যদি আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হই আমি কোনোদিন ভাই থেকে সার না আমরা সন্ত্রাস করব না আমরা চাঁদাবাজি করব না আমরা কোন খাম্বার দিকে চোখ তুলে তাকাবো না আমরা কোনো পার্সেন্টেজের ব্যবসা করব না আমরা কোন বাতাস ভবন করব না আমি প্রার্থী হিসেবে কোনো কোনো ব্যাংক থেকে ঋণ খেলাপি না আমি কোনো লোকের হক নষ্ট করি নাই কোন বোনের इज्जतहरण করি নাই আমরা কোনো টেন্ডারবাজি করি নাই আমরা কোনো চাঁদাবাজি করি নাই আমরা কোনো সন্ত্রাস করি নাই এটাই জামাতে ইসলামী প্রিয় ঢাকা সদরবাসী আমি একজন চিকিৎসক আপনারা জানেন আমরা যখন চিকিৎসক রোগীর সঙ্গে কথা বলি তাদের হৃদ স্পন্দন শুনি একই সঙ্গে ঢাকা সদরের অলি গলিতে আমি ঘুরে বেড়িয়েছি এই ঢাকা শুধু যে অট্টালিকা তা নাই তারই সঙ্গে ভাষান টেক করাইল সাততলা শাহজাদপুরের বস্তির অসংখ্য মানুষের হাহাকারের প্রতিধ্বনিও আমি শুনতে পাই প্রিয় এলাকাবাসী আমি চিকিৎসক হিসেবে যখন রুগীকে রোগ ডায়াগনোসিস করি সেই অনুযায়ী চিকিৎসা করি এই চিকিৎসা যদি ভুল হয় তাহলে রুগী অনেক সময় মারা যায় একইভাবে একটি জনপদের নেতৃত্ব নির্বাচনে যদি আপনারা সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে ওই এলাকা একসময় জন দুর্ভোগ এবং ধ্বংসের কারণ হয়ে যায় প্রিয় এলাকাবাসী আমরা এই ঢাকা সদরকে সম্পূর্ণরূপে মুক্ত করতে চাই ঢাকা সদরও আমরা এই এলাকার মানুষের জন্য শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে চাই এই এলাকায় যে সকল যুবকরা আছে তাদেরকে আইসিটি ট্রেনিং তাদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং তাদের জন্যে কাজ তুলে দিতে চাই এই এলাকার ব্যবসায়ীরা আছে তাদেরকে চাঁদা মুক্তভাবে সন্ত্রাস মুক্তভাবে তাদের ট্যাক্স এবং ভ্যাটের সুবিধা এনশিওর করে তাদেরকে আমরা কাজ করার সুযোগ দিতে চাই যদি ব্যবসায়ীদেরকে আমরা ইনভেস্ট করার সুযোগ দিই তাহলে দেশের যুবকদের কর্মসংস্থানের মাধ্যমে যুবকরা মুক্ত হয়ে এই দেশ বিনির্মাণের সুযোগ তারা নিতে পারবে ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী আমরা জামায়াত ইসলামী আপনারা দেখেছেন অনেক পরীক্ষা দিয়েছি কামার যেমন তার লোহাকে গরম করে ফিটিয়ে তার নির্দিষ্ট ফর্মেটে নিয়ে আসে গেল সতেরোটা বছর বাংলাদেশে জামাত ইসলামী তাদের নেতৃবৃন্দুকে ফাঁসির কাছ রেখেছে শহীদ হয়েছে অসংখ্য ভাই পঞ্চান্ন দিন ত্রিশ দিন পর্যন্ত রিমান্ড বরণ করেছে আমার অনেক ভাই অনেক বোন জেল খেটেছে অনেক বোন জেলে সন্তান প্রসাব করেছে আর কত পরীক্ষা দিবে আমাদের ভাইরা বোনেরা পরীক্ষা দিতে দিতে প্রস্তুত বাংলাদেশ জামায়াত ইসলামী আজকে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য দেশকে লিডারশিপ দেওয়ার জন্য প্রস্তুত ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী বাংলাদেশ জামায়াত ইসলামী সম্পর্কে বিভিন্ন পত্রিকা বিভিন্ন জার্নালিজম বিভিন্ন নেতৃবৃন্দের মাধ্যমে আধিপত্যবাদকে যারা চালনার জন্যে তারা বিস্তৃত করার জন্যে বিভিন্ন ন্যারেটিভ করে এই সমাজকে দখলদারিত্বের মধ্যে রেখেছে কয়েকটি পরিবারতন্ত্রের মাধ্যমে তার ফলে স্বৈরতন্ত্রের আশ্রয় নিয়ে গণতন্ত্রকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে দিয়েছে প্রিয় এলাকাবাসী আমরা কথা দিচ্ছি আমরা জোরভাবে ভাবে আপনাদের কাছে বলতে চাই আমি প্রার্থী হিসেবে কোনো ব্যাংক থেকে ঋণ না আমি কোন লোকের হক নষ্ট করি নাই কোন আমরা কোন চাঁদাবাজি করি নাই আমরা কোন সন্ত্রাস করি নাই এটাই জামাত ইসলামী এটাই জামাত ইসলামী নেতৃত্ব সুতরাং সকল ন্যারেটিভকে ভেঙে আমরা আগামীতে দেশকে বিনির্মাণের জন্য এগিয়ে যাব ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী আপনারা বিভিন্ন সময় জামাত ইসলামীকে পরীক্ষায় অ্যাপিয়ার হতে না দিয়েই ফলাফল ঘোষণা করেছেন আমরা আপনাদের কাছে এবারে অনুরোধ করব কোন দলকে তিরিশ বছর আপনারা সুযোগ দিয়েছেন কোন দলকে বিশ বছর দিয়েছেন কোনো দলকে দশ বছর দিয়েছেন জামাত ইসলামীর নেতৃত্বকে বছরের পাঁচ আপনার সুযোগ দিন আমরা আপনাদের সাজানো বাগানকে আমানত দারিতরে রক্ষা শুধু করবই না যে কয়টা ফুল আমরা আপনাদের কাছ থেকে বুঝে নেব তার থেকে আরো অনেক গুণে সুন্দর করে ফুলে ফলে ভরিয়ে দিব ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী আমি কথা দিচ্ছি আমি যদি আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হই আমি কোনোদিন ভাই থেকে সার হব না আমরা সন্ত্রাস করব না আমরা চাঁদাবাজি করব না আমরা কোনো বৈদ্যুতিক খাম্বার দিকে চোখ তুলে তাকাবো না আমরা কোনো পার্সেন্টেজের ব্যবসা করব না আমরা কোনো বাতাস ভবন করব না প্রিয় এলাকাবাসী আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন বাংলাদেশ জামাত ইসলামী সৎ যোগ্য কর্মট, শিক্ষিত মার্জিত প্রফেশনালি পলিটিক্যালি সাকসেসফুল লোককে আপনাদের সঙ্গে স্যাক্রিফাইস করেছে পেশ করেছে আপনারা গ্রহণ করবেন এই আশা আমরা রাখতে পারি প্রিয় এলাকাবাসী আমরা প্রমাণ করছি গেল সতেরো মাসে যে বাংলাদেশ জামাত ইসলামী কোনো প্রতিহিংসা বা প্রতিশোধের রাজনীতি করে না বাংলাদেশ জামাত ইসলামের উপর যে অত্যাচার হয়েছে বাড়িতে তারা থাকতে পারে নাই শহীদ হয়েছে জেল কেটেছে জামায়াত ইসলামী কারো ঘর বাড়ি দখল করতে যায় নাই কোনো পরিবারের দখল করতে যায় নাই বাংলাদেশ জামায়াত ইসলামী একটি গঠন করতে চায়। আমরা আগামী রাজনীতি জেনারেশনের কাছে অতীতের সকল ভেদাভেদ ভুলে একটি সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ কিভাবে গড়তে হয় সেটারই উদাহরণ পেশ করবো ইনশাল্লাহ সুপ্রিয়া এলাকাবাসী আপনারা যারা কষ্ট করে এসেছেন আমার পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি আশাবাদী একজন চিকিৎসক হিসেবে যেভাবে মানুষের রোগ নির্ণয় করে ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করে একটি রুগীকে আমি সুস্থ করে তুলেছি বাংলাদেশে নতুন একটি টেকনোলজি আমদানি করেছি এবং সেটাকে প্রতিষ্ঠিত করেছি আগামীতে এই অসুস্থ সমাজকে চিকিৎসা দিয়ে অসুস্থ সমাজের সকল দুর্ভোগ মহামারী দূর করে আপনাদের কাছে বাংলাদেশের মধ্যে একটি মডেল আসন হিসাবে তুলে ধরব ইনশাল্লাহ সকলে দোয়া করবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সতেরো আসনের আগামী দিনের ক্যান্ডারি জননেতা ডাক্তার এস এম খালিদুজ্জামানকে